বন্ধুরা চলে এসেছি। বন্ধুরা ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি আজকের রাতের লাইভে। এই মাই কি কি ডুনো দেখতে দেখতে এটা কি হলো, হাতটা লেগে। বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা রুমা লাইফস্টাইলের লাইভে একটু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। সব পরিষ্কার করব, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। বাবা ঘরে বলে পড়ায়। ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। আজকে রাতের লাইভে চলে এসেছি, তোমরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে, একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো আমি জানি না, একটু জয়েন করো রুমা লাইফস্টাইলের লাইভটা, একটু জয়েন করো রুমা লাইফস্টাইলের একটু লাইভটা জয়েন করো, রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন করো।
রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন করো। রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন করো। রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন করো। বন্ধুরা একটু লাইভটা ঝটপট জয়েন করো। রুমা লাইফস্টাইলের লাইভটা একটু ঝটপট জয়েন করো। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, হ্যাঁ, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন করো, ঝটপট। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা। তোমাদের জন্য আমি ওয়েট করছি কিন্তু বন্ধুরা। এসে গেছি রুমা লাইফস্টাইলের লাইভে, তোমরা একটু ঝটপট জয়েন করো আর একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো বন্ধুরা, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। তো বন্ধুরা কেমন আছো তোমরা, কেমন আছো সবাই, সবাই কেমন আছো একটু বলবে। আশা করি সবাই খুব ভালোই আছো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো, ঝটপট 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 জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ। বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, তারপরে গল্প শুরু করবো। বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট বন্ধুরা, একটু কমেন্ট, ঝটপট ঝটপট জয়েন, ঝটপট। তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা। হাই, কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন বন্ধুরা? তোমরা কেমন আছো একটু আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো, একটু কমেন্ট করে জানাবে প্লিজ, একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাবে।
ঝটপট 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 একটু জয়েন করো, ঝটপট ঝটপট।
তিনটে হাঁসের ডিম এনেছি।
ভালো করেছিস।
বাবা তো খায় না,
না না
নাকি খায়?
না না খায় না। এখন কি খাবে দেখ, এখন কি খাবে।
এমনি পোলট্রি করে দেবো।
যদি খায় একটা ইয়ে করে দে।
আর আমার মাছ আছে তো তুমি খাইয়ে দেবে না?
ঝটপট ঝটপট ঝটপট, ওই তো আমার দেরি হবে। ঝটপট ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো, একটু জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন করো।
দেরি
কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো আর কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আজ ডিনারে তোমরা কি খেলে শুনি? ডিনারে আজকে কি খেলে বন্ধুরা? আজকে ডিনারে কি খেলে বন্ধুরা? আজকে ডিনারে কি খেলে একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো। রুমাদিকে একটু ঝটপট করে কমেন্ট করো। রাতের ডিনারে কি খেলে? রুটি না ভাত না চিকেন না সবজি না মটন? বলো, আমি নজর দেব না, ঝটপট করে বলো। আমি তোমাদের সঙ্গে গল্প করতেই এসেছি। ঝটপট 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 একটু কমেন্ট করো। মনে একটা তোর ওই যে ওইটা দে না রে, ওই যে ফাইলগুলো মনা।
দিয়েছিলাম কালকে মামিকে, আর নেই আমার কাছে, পুরোনো নেই।
হ্যাঁ পুরোনো একটা দে না, পুরোনো দিলেই হবে।
দেখো এটা যদি
দে। হাই অ্যাপোলজি, অ্যাপোলজি তাই তো, অ্যাপোলজিটা কি না? হাই বন্ধুরা, কেমন আছো? একটু ঝটপট করে একটু কমেন্ট করো, ঝটপট করে।
এই দেখো মা, তোমার এটা কমপ্লিট।
মনা আরো দূরে রাখ, ওটা অনেক কাছে কিন্তু। তুই এরকম হাতের মধ্যে নিয়ে আসিস, যদি ডিসব্যালেন্স হয়।
আরে এটা ধরা যাবে না, কারণ এটার মধ্যে আজকে ইসে করেছে।
হ্যাঁ ঠিক আছে, তুই এরকম দু হাতে নিয়ে আয়। সুন্দর হয়েছে। এ কদিনের মধ্যে ওগুলো হবে।
হ্যাঁ,
বন্ধুরা ঝটাপট ঝটাপট ঝটাপট, আর একটু দূরে রাখ না বাবা ওইটা ধরে।
আর এটার নিচে আছে, কিচ্ছু হবে না।
আমার বাচ্চারা আসে, একটু দূরে রাখ।
আর কালকে তো আর পড়া নেই।
না থাকুক, সাবধানের মান আছে। এত বাবা ওইটা ধরেই মুছতে গেল। কি জানি বাবা তোকে খুব। ঝটপট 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 জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বন্ধুরা? যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলে নতুন একটু তারা একটু কিন্তু আমাকে আমার চ্যানেলে গিয়ে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঝটপট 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 একটু আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ঝটপট। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো আর একটু জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইল লাইভে। আর যারা নতুন বন্ধু জয়েন করছো তারা একটু কিন্তু আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার, ঝটপট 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 বন্ধুরা, ঝটপট একটু লাইভটা একটু শেয়ার করে দেবে বন্ধুরা। তোমরা কি কোথা থেকে দেখছো একটু কিন্তু ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট। বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাকে আমার চ্যানেলে এসছো, আমার লাইভ জয়েন করছো জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা। এই তো আমার অনেক বন্ধুরা আস্তে আস্তে জয়েন হচ্ছে। বন্ধুরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট। তোমাদের জন্য আমি ওয়েট করে আছি, তোমরা একটু ডিনার কমপ্লিট করে আমার লাইভে জয়েন করো বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর রুমা লাইফস্টাইলের লাইভের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, রুমা লাইফস্টাইলের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট করে বন্ধুরা, ঝটপট করে একটু লাইভটা শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের হাত ধরেই বন্ধুরা আমি এগিয়ে যেতে চাই, আর এত দূর তোমাদের হাত ধরেই এগিয়ে এসেছি, আর বাকি যে সময়টা সেটাও তোমাদের হাত ধরেই এগিয়ে যাব। তো ঝটপট ঝটপট করে একটু রুমা লাইফস্টাইলের লাইভে একটু জয়েন করে যাও বন্ধুরা। আর একটু যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, done done, subscribe please please বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর যদি আমার শর্টস বা ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবে বন্ধুরা। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে, একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য কিন্তু আমি ওয়েট করছি, তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা তোমাদের জন্য কিন্তু আমি ওয়েট করে রয়েছি, তোমরা ডিনার কমপ্লিট করে সবাই একটু রুমা লাইফস্টাইলে জয়েন হয়ে যাও, ঠিক আছে? রাতের লাইভে আমি চলে এসেছি। আর বন্ধুরা তোমরা জানো আমি খুব বেশিক্ষণ লাইভে থাকি না, তো আমি খুব তাড়াতাড়ি চলে যাব আবার লাইভ থেকে, তো এই জন্য বলছি তোমরা একটু ডিনার কমপ্লিট করে আমার লাইভটা জয়েন করো বন্ধুরা, ঝটপট ঝটপট একটু জয়েন করে দাও। খুব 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 গল্প করবো।
ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য আমি ওয়েট করে আছি বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট। হ্যাঁ হাই, হাই, আমি তোমার, হ্যাঁ, হোয়ার is home. হ্যাঁ, তো কেমন আছো বন্ধু, কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে দাও। একটু ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করো, ঝটপট করে একটু কমেন্ট করো, আর লাইভটা একটু শেয়ার করে দাও, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে এসেছো যারা আর জয়েন করেছো আজকে, যারা নতুন আমার লাইভ জয়েন করেছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো প্লিজ বন্ধুরা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর তোমাদের জন্য আমি ওয়েট করছি। তোমরা ডিনার কমপ্লিট করে আমার লাইভটা একটু জয়েন করো প্লিজ বন্ধুরা। একটু ঝটপট ঝটপট করে জয়েন করে যাও, আর একটু কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে যাও, একটু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও বন্ধুরা। তোমাদের জন্য আমি ওয়েট করে আছি। তোমরা একটু ঝটপট ডিনার কমপ্লিট করে একটু ঝটপট ঝটপট করে জয়েন করে যাও বন্ধুরা, একটু ঝটপট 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 করে জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। ঝটপট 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 জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা। একটু লাইক করে দাও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটু লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ঝটপট ঝটপট বন্ধুরা, বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও একটু। তোমরা না জয়েন হলে আমি তোমাদের সঙ্গে কী করে গল্প করবো বন্ধুরা? একটু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য কিন্তু আমি ওয়েট করছি বন্ধুরা, একটু ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও, ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও, ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও।
বন্ধুরা একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট ঝটপট। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। তো বন্ধুরা তোমরা জানো যে আমি বেশিক্ষণ লাইভে থাকি না বন্ধুরা, একটু একটু জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা অনেক রাত হলো, তোমরা সবাই নিশ্চয়ই ডিনার কমপ্লিট করে ফেলেছো। তো এবার ডিনার কমপ্লিট করে একটু আমার লাইভটা জয়েন করে যাও, ডিনার কমপ্লিট করে একটু লাইভটা জয়েন করে যাও বন্ধুরা। তোমরা আমাকে অনেক অনেক হেল্প করেছো, অনেক দূর থেকে তোমরা আমার লাইভ দেখো, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু ঝটপট, একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা আজকে তোমরা কোথায় কোথায় চলে গেছো? আজকে একটু একটু জয়েন করো বন্ধুরা। তোমরা জয়েন না করলে আমি কার সঙ্গে গল্প করব বলো? তোমরা জয়েন না করলে আমি কার সঙ্গে গল্প করবো? ঝটপট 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 জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে, ঝটপট জয়েন হয়ে যাও।
তো বন্ধুরা, আজকে হয়তো তোমরা খুব টায়ার্ড বা বিজি আছো, তো তাই জন্য হয়তো আমার লাইভটা ঠিকঠাক জয়েন করতে পারছো না। তো আমি আমার লাইভ আজকের মতন এখানেই শেষ করছি। খুব বেশিক্ষণ আমি লাইভে এসে থাকি না বন্ধুরা, এমনিতেই আমি টাইম পাই না, তারপরে আমি খুব বেশিক্ষণ লাইভে থাকি না। তো সেই জন্যই বলছি তোমরা, আমি আমার লাইভ আজকের মতন এখানেই শেষ করছি। শুভরাত্রি, রাধে রাধে, রাধে কৃষ্ণ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিনের লাইভে।